আসসালামু আলাইকুম দর্শক, তরণী 24 টিভির সাপ্তাহিক অনুষ্ঠান health care tips and advice live অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত। সাথে আছে আমি জান্নাত চাঁদনি। আজকে আমাদের বিষয় হচ্ছে সাধারণ মাথা ব্যথার কারণ ও প্রতিকার। আজকে আমাদের অনুষ্ঠানে উপস্থিত আছেন চিকিৎসক জাহাঙ্গীর আলম, ব্যবস্থাপনা পরিচালক জাহাঙ্গীর জেনারেল হাসপাতাল। আর কথা না বাড়িয়ে সরাসরি চলে যাচ্ছি আমরা আমাদের অতিথির কাছে। আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ তরণী 24 টিভিকে এবং যারা লাইভ দেখছেন সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
জি স্যার। স্যার, আমাদের আজকের বিষয় যেহেতু সাধারণ মাথা ব্যথার কারণ ও তার প্রতিকার, আমাদের এই বিষয় সম্পর্কে কিছু প্রশ্ন আছে, আমরা সেগুলো সম্পর্কে আপনার কাছ থেকে জানার চেষ্টা করব এবং আমাদের দর্শকদের সেই সম্পর্কে জানানোর চেষ্টা করব। স্যার, আমাদের প্রথম প্রশ্ন হলো, আমাদের সবারই খুব কমন একটি বিষয় হচ্ছে মাথা ব্যথা। আমরা আসলে মাথা ব্যথা বলতে কি বুঝি?
আসলে মাথা ব্যথা এতটাই সাধারণ একটি সমস্যা যে পৃথিবীর প্রায় প্রতিটি মানুষের জীবনে কোনো না কোনো সময় ঘটে থাকে বা অনুভব হয়। বিশ্ব স্বাস্থ্য সংস্থা অনুযায়ী মাথা ব্যথা বিশ্বজুড়ে অন্যতম একটি সাধারণ সমস্যা। তবে সঠিক কারণ ও প্রতিকার না জানার কারণে অনেকেই অকারণে ভোগেন। আসলে মাথা ব্যথা বলতে আমি এতটুকু বুঝি যে মাথার সামনের অংশ, মাথার পিছনের অংশ এবং পুরো মাথা টান টান দগদগে মতো অনুভূতিকে আমরা মাথা ব্যথা বলে থাকি। এটি কখনো অল্প সময়ের জন্য হয়, আবার অনেক সময় দীর্ঘ বা দীর্ঘমেয়াদী হতে পারে। দেখা যাচ্ছে এক সপ্তাহ বা এক মাস এরকম দীর্ঘমেয়াদী হতে পারে। যেরকম ধরেন কোনো শিক্ষার্থী পরীক্ষা দেওয়ার আগের রাত্রিতে আপনি সারা রাত হয়তো বা পড়াশোনা করলো, সকালে উঠে দেখলো চোখের চারপাশে ভারী মাথা বা চাপ লাগছে, এরকম একটা কারণ হতে পারে।
জি জি স্যার। স্যার, মাথা ব্যথার সাধারণ লক্ষণগুলো কি কি হয়ে থাকে?
বিশেষ করে মাথার উপরিভাগে চাপ অনুভব হওয়া, চোখে ঝাপসা দেখা বা চোখ ব্যথা হওয়া, বমি বমি ভাব হতে পারে, বা আলো বা শব্দতে অস্বস্তিকর অনুভব আসতে পারে। আবার যে কোনো জোরালো শব্দতে মানে মাথার ভিতরে একটা আলাদা একটা সাউন্ড, দগদগে সাউন্ড হতে পারে বা ব্যথার সৃষ্টি হতে পারে। আলো এবং শব্দ দেখলেই কেমন যেন অস্বস্তিকর ভাব লাগে, ঘাড় ব্যথা হতে পারে। উদাহরণস্বরূপ বলা যেতে পারে যে গ্রামের একজন শ্রমিক সারাদিন রোদে কাজ করার পরে বাড়ি ফিরে মাথা ঘোরাঘুরি বা বমি বমি ভাব অনুভব করলো, সেটা শুধু ক্লান্তি নয়, এটা ডিহাইড্রেশনের কারণে হতে পারে বা ডিহাইড্রেশন জনিত মাথা ব্যথার কারণ হতে পারে।
জি স্যার। স্যার, মাথা ব্যথার প্রধান কারণ কি হতে পারে স্যার?
মাথা ব্যথার প্রধান কারণ, প্রথম আমি মনে করি প্রধান কারণটা হতে পারে মানসিক চাপ বা উৎকণ্ঠা, তারপরে ঘুমের অভাব হতে পারে, চোখে ঝাপসা দেখা যেতে পারে, সাইনাসের প্রদাহ থাকতে পারে, উচ্চ রক্তচাপ বা নিম্ন রক্তচাপ থাকতে পারে, পানির স্বল্পতা থাকতে পারে বা ডিহাইড্রেশন থাকতে পারে, কিছু ঔষধ বা হরমোন প্রভাবের কারণে হতে পারে, কিছু ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়ার পরিপ্রেক্ষিতে হতে পারে। যেরকম আমরা ডাক্তারদের প্রেসক্রিপশন ছাড়াই অনেক সময় দেখা যাচ্ছে লোকাল ফার্মেসি গিয়ে আমরা অ্যান্টিবায়োটিক খেয়ে থাকি, যে অ্যান্টিবায়োটিক আমরা না জেনেই খাচ্ছি, অথবা যারা বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ না নিয়েও আমরা যে ওষুধগুলো খাচ্ছি, যার ক্ষেত্রে আমাদের মাথায় ব্যথা হতে পারে। বিশেষ করে আপনি মেয়েদের ক্ষেত্রে যদি বলা যেতে পারে যে মেয়েদের অনেক সময় গোপন রোগ ডাক্তার কাছে বলতে চায় না, যেরকম আপনার জরায়ু ইনফেকশনের কারণে অনেক সময় তাদের ইনফেকশন হয় বা সাদা চাপ হয়, সেক্ষেত্রে শরীর দুর্বল লাগে এবং মাথা টান টান অবস্থান হতে পারে, সেক্ষেত্রে মাথার একটা প্রধান লক্ষণ হতে পারে।
জি স্যার।
মেনলি হরমোন জনিত কারণে পুরুষ এবং মহিলাদের উভয়দেরকে হরমোন জনিত কারণে মাথা ব্যথা হতে পারে। ধরেন একজন অফিস কর্মী 8 থেকে 9 ঘন্টা কম্পিউটার স্ক্রিনের দিকে তাকিয়ে আছে বা চোখ দেখা যাচ্ছে তাকিয়ে থাকার কারণে এই যে রিফ্লেকশনটা চোখে পড়ছে, সেই রিফ্লেকশনের কারণেও মাথা ব্যথার কারণ হতে পারে।
জি স্যার। স্যার, আমাদের বেশিরভাগ সময় দেখি যে আমাদের মাইগ্রেনের সমস্যা হয়ে থাকে। স্যার, আমরা আসলে জানতে চাচ্ছি যে মাইগ্রেন ও সাধারণ মাথা ব্যথা এর মধ্যে পার্থক্যটা স্যার কি?
প্রাইমারি হেডেক আর হলো সেকেন্ডারি হেডেক। এখানে প্রাইমারি হেডেকগুলো যেরকম মানে সাধারণ মাথা ব্যথা হালকা মাঝারি হতে পারে, সাধারণত পুরো মাথা ছড়িয়ে যেতে পারে, এক সাইড থেকে হতে পারে, আবার পুরো মাথা ছড়িয়ে যেতে পারে, বা কোনো একটা চাপ দেওয়া আছে, কিন্তু দীর্ঘমেয়াদী না।
দীর্ঘমেয়াদী না হলে পারে অর্থাৎ 2-3 ঘন্টা পরে ছেড়ে গেল, অথবা সর্বোচ্চ একদিন থাকতে পারে। এগুলো কিন্তু সাধারণ মাথা ব্যথা বলে থাকি আমরা। আর মাইগ্রেশন হলো সাধারণত এক পাশে তীব্র তীব্র ব্যথা অনুভব করা, কয়েক ঘন্টা বা কয়েকদিনও দীর্ঘস্থায়ী হতে পারে। এর সাথে আলো, শব্দ, অসহ্যতা বা চোখ ঝাপসা বা বমি বমি ভাব হওয়া। বিশেষ করে আমাদেরকে সার্ভিক্যাল যে ইয়ার আছে ঘাড়, এখান থেকে মাথা মানে এখান থেকে ব্যথা সৃষ্টি হয়ে দেখা যাচ্ছে যে আপনার ব্রেন পর্যন্ত চলে যেতে পারে। আরেকটা বিষয় হলো যে আমার কাছে কিছুদিন আগে একটা রোগী আসছিল। রোগী আসার পরে উনি আমাকে বলল যে আমার প্রায় 2 থেকে 3 মাস যাবত এখানে মাথা ব্যথা। আমি অনেক ডাক্তারের কাছে গিয়েছি বা অনেক বিশেষজ্ঞ ডাক্তারের কাছে গিয়েছি, কিন্তু আমার মাথা ব্যথা সারে না। তখন আমি জিজ্ঞেস করলাম, আপনি কি মাথা ব্যথা পরীক্ষা করছিলেন? তখন সে বলছে, না, আমরা পরীক্ষা করি নাই, তবে ওষুধ খেয়েছি বিভিন্ন ডাক্তারের কাছ থেকে, প্রেসক্রিপশন দেখলাম। পরে তাকে ডাক্তার কাছে তার পরীক্ষা নিরীক্ষা করা হলো। পরীক্ষা নিরীক্ষা করা হওয়ার পর দেখলাম যে তার মাথায় টিউমার আছে। আসলে অনেক সময় আমরা ডাক্তারের কাছে না গিয়ে পরীক্ষা না করে অনেক সময় দীর্ঘমেয়াদী দেখা যাচ্ছে মানে বছরের পর বছর ওষুধ খাই, কিন্তু আসলে কারণটা আমরা উল্লেখ করতে পারি না। এই ক্ষেত্রে বিশেষজ্ঞ ডাক্তারের কাছে পরামর্শ নেওয়া উচিত। আর যদি তার টেস্টটা ধরা না করতাম তাহলে এই জিনিসটা বুঝতে পারতাম না যে আসলে তার মাথায় টিউমার আছে। যদি প্রথম স্টেজে যদি হালকা হালকা অনুভব হচ্ছে, সেক্ষেত্রে প্রথম স্টেজে যদি আমরা ভালো ডাক্তারের কাছে যা পরীক্ষা করে যদি ওষুধ খেতাম তাহলে হয়তো তাকে সারানো সম্ভব হতো।
জি
পরবর্তীতে তাকে অপারেশন করা হয়েছে, অপারেশন করে সে বেশি দিন বাঁচেনি, পরে ব্রেন ক্যান্সারের দিকে চলে গেছে। তার কিছুদিন পরে সে মারা যায়। এই জন্য আমাদের সতর্ক থাকতে হবে যে কোনটা সাধারণ ব্যথা আর কোনটা মাইগ্রেশন, সেটাকে আমাকে নির্ণয় করতে হবে। আর নির্ণয় করার জন্য অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিতে হবে।
জি স্যার।
জি
আচ্ছা স্যার, চোখের সমস্যা হলে যে মাথা ব্যথা হতে পারে, স্যার আসলে কি সেটা কি সঠিক? কেন হয় স্যার?
জি জি। চোখের পাওয়ার ঠিক না থাকলে বা দীর্ঘ সময় বই বা মোবাইল কম্পিউটার দেখলে চোখের পেশি ক্লান্ত হয়ে যেতে পারে। আচ্ছা, এখানে আমরা অনেক সময় চোখের ঝাপসা দেখি। এই ঝাপসার কারণে যদি আমরা চশমা ঠিকমতো ব্যবহার না করি বা চোখের পাওয়ারটা যদি না মাপি, সেক্ষেত্রে আমাদের মাথা ব্যথার কারণ হতে পারে। বিশেষ করে একজন স্কুল ছাত্র বারবার মাথা সমস্যা নিয়ে আমার কাছে আসছিল। পরে ডাক্তারের কাছে পরামর্শ দেওয়ার পরে আমি চোখের ডাক্তারের কাছে রিফার করলাম। তিনি চোখের ডাক্তারে রিফার করে চশমার যে পাওয়ারটা মাপার পরে ওনাকে চশমা দেওয়ার পরে মাথা ব্যথা ভালো হয়ে গেল। আসলে এখানে চোখের সমস্যার কারণে যদি প্রাথমিক স্টেজে ধরা পড়ে তাহলে এখানে আমরা যে চিকিৎসাগুলো দিয়ে থাকি এই চিকিৎসাগুলো নিলেই আপনার প্রাথমিক স্টেজে চোখের সমস্যা ভালো হয়ে যাবে। আর যদি দীর্ঘমেয়াদী এই প্রবলেম থাকে তাহলে চশমার প্রয়োজন হলে পরে ডাক্তার চশমা দিবে। এই জন্য চোখের সমস্যার কারণেও মাথা ব্যথার কারণ হতে পারে।
জি স্যার। স্যার, সাইনাসজনিত মাথা ব্যথার বৈশিষ্ট্য স্যার কি হতে পারে? আসলে
সাইনাস জনিত আসলে ঠান্ডা জনিত বিষয়, সাইনাস ব্লক হলে কপাল, বিশেষ করে কপাল বা চোখের চারপাশে, নাকের চারপাশে অনুভূত হয়। আপনার ঝুঁকে ঝুঁকে বসলে বা শোয়া অবস্থায় মাথা বেড়ে বেড়ে যায়, এরকম হতে পারে। বিশেষ করে বর্ষাকালে অনেকেই ঠান্ডাজনিত কারণে, এখন যে সময়টা যাচ্ছে বর্ষাকাল যাচ্ছে, এই সময় অনেকেই ঠান্ডাজনিত কারণে ভুগে বা সাইনাসে ভুগে। তাদের মানে অনেক সময় দেখা যাচ্ছে যে সকালবেলা মাথা ভারী হয়ে যায় বা বিশেষ করে নাক বন্ধ হয়ে আসে, এই ঠান্ডাজনিত কারণে মাথা ব্যথা সৃষ্টি হতে পারে। অবশ্যই অ্যান্টিহিস্টামিন বা ভালো ডাক্তারের পরামর্শ নিয়ে এই চিকিৎসা নিতে হবে। এটা একটা সাধারণ পর্যায়ে আমরা বলতে পারি বা জটিল কোনো বিষয় নয়, এটা প্রাথমিক চিকিৎসা নিলেই ভালো হয়। বিশেষ করে গরমের সময় যদি আমরা ঘেমে যাই, ঘাম ঘাম যদি শরীরে বসে যায়, বসে যাওয়ার ফলেও আমরা সাইনাসজনিত সমস্যা ভুগতে পারি।
জি স্যার, ধন্যবাদ স্যার।
এই জন্য আমাদেরকে প্রথমত হলে শরীরকে আর্দ্র রাখতে হবে, ঠান্ডা রাখতে হবে। বেশি ঘামলে এটা যখন বসে যাবে তখন দেখা যাচ্ছে ব্রেনে, মাথায়, নাকে হতে পারে। বিশেষ করে নাকের দুই সাইডে যদি চেপে যায় ধুলাবালির কারণে তার সাইনাসজনিত প্রবলেম হতে পারে।
জি স্যার। স্যার, মানসিক চাপ কিভাবে মাথা ব্যথা সৃষ্টি করতে পারে স্যার?
মূলত স্ট্রেস হলে শরীর থেকে কর্টিসল নামক হরমোন নিঃসৃত হয়। এটি রক্তনালী সংকুচিত করে, স্নায়ুতন্ত্রের চাপ ফেলে, ফলে টেনশন হেডেক হয়, টেনশন জাতীয় মাথা ব্যথা হয় আর কি। মাথার চারপাশে ভারী বেল্ট বাঁধা মতো মনে হয়, যে চারপাশে মনে হয় ভারী বেল্ট বাঁধছে এরকম মনে হয় আর কি, বা অনুভূতি হয়। ধরুন একজন চাকরি ইন্টারভিউর আগের রাতের কথা বলতে পারি, যে চাকরি ইন্টারভিউ দিতে গেছে, সেখানে উৎকণ্ঠা বা চিন্তা, একটা টেনশন কাজ করছে, তখন দেখা যাচ্ছে যে মাথায় টান টান উত্তেজনা বা ব্যথা অনুভব করতে পারে। এটা একটা স্ট্রেসজনিত মাথা ব্যথা বা মানসিক চিন্তা, এটা একটা মাথা ব্যথার কারণ হতে পারে। মূলত মানসিক চিন্তা যদি আপনার দীর্ঘমেয়াদী হয় তাহলে এই ব্যথাটা দীর্ঘমেয়াদী থাকে। এই মানসিক সমস্যাটা আমাদেরকে সলিউশন বের করে ওই সমস্যা ঠিক করতে হবে। ধরেন একজন ব্যক্তির মানে অনেক টাকা ঋণ আছে, সেই ক্ষেত্রে ওই ঋণের টেনশনটা যদি তার মাথা থেকে ওই ঋণটা পরিশোধ না করে, তাহলে ওই ঋণের টেনশনটাও তো মাথার উপর চেপে বসে, তখন একটা মানসিক চাপ সৃষ্টি হয়। আর চাপ সৃষ্টি করার কারণে মাথায় একটা টেনশন বা মাথায় চাপ সৃষ্টির ফলে আপনি মাইগ্রেন হতে পারে বা মাথায় আলাদা একটা ব্যথার সৃষ্টি হতে পারে। এই জন্য টেনশন মুক্ত থাকতে হবে।
জি স্যার। স্যার, মাথা ব্যথা কি উচ্চ রক্তচাপের লক্ষণ হতে পারে?
জি, হতে পারে। হঠাৎ রক্তচাপ বেড়ে গেলে মাথার পেছনে তীব্র ব্যথা করতে পারে। হঠাৎ রক্তচাপ বলতে আপনার বিপি যদি হাই হয়ে যায়, সেই ক্ষেত্রে আপনার মাথার পিছন সাইডে ঘাড়ে পিঠের অংশে আপনার চাপ সৃষ্টি করতে পারে, সেখান থেকে আপনার মাথা ব্যথার কারণ হতে পারে। অর্থাৎ ব্লাড প্রেশারকে নিয়ন্ত্রণ রাখা, ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ রাখলে মাথা ব্যথার চাপটা একটু কম থাকবে, আর এটাও একটা মেন কারণ হতে পারে। আরেকটি বিষয় হলো যে ব্লাড প্রেশার অনেক সময় হাই হওয়ার কারণে স্ট্রোক জনিত কারণ হতে পারে, সেটা আপনার হার্ট অ্যাটাক হতে পারে, ব্রেন স্ট্রোক হতে পারে। অতএব বিপি নিয়ন্ত্রণ রাখা।
স্যার, মাথা ব্যথা হলে কখন আমরা ডাক্তার দেখানো খুবই জরুরি?
প্রথমত কথা হলো তীব্র মাথা ব্যথা শুরু হলে, অথবা যদি কেউ অজ্ঞান হয়ে যায়, মাথা ব্যথার যন্ত্রণা অজ্ঞান হয়ে যায়, অথবা চোখে অন্ধকার বা ডাবল দেখা, অনেক সময় দেখা যাচ্ছে চোখে ঝাপসার কারণে ডাবল দেখে, অথবা শরীরের এক পাশে অসাড় হয়ে যাওয়া, অর্থাৎ বমি বমি ভাব হওয়া, এরকম যদি গুরুতর কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে আমরা ডাক্তারের পরামর্শ দিতে পারি। এসব লক্ষণ দেখা দিলে যেরকম স্ট্রোক হতে পারে, গুরুতর স্নায়ুর সমস্যা হতে পারে। এই সকল ক্ষেত্রে দেরি না করে দ্রুত বিশেষজ্ঞ ডাক্তারের কাছে যাওয়া।
জি স্যার, আমরা অনেক সময় দেখতে পাই যে আমাদের ঘুম কম হলে তখন আমাদের অনেক বেশি মাথা ব্যথা হয়। স্যার, এটা কি কারণে হয় অ্যাটলিস্ট?
মূলত একটা সুস্থ মানুষের 7 থেকে 8 ঘন্টা, আমরা 6 ঘন্টা বলে থাকি, কিন্তু মিনিমাম 8 ঘন্টা হলে সুস্থ মানুষের ঘুম প্রয়োজন। সেই ক্ষেত্রে ঘুমের মস্তিষ্কে ঘুম যখন হয় মস্তিষ্ক তখন বিশ্রাম নেয়, পর্যাপ্ত যখন ঘুম না হয় তখন দেখা যাচ্ছে যে আমাদের মাথার ব্যথার কারণ হতে পারে। যেরকম অতিরিক্ত উত্তেজিত হয়ে মাথায় ব্যথা হতে পারে, যে কোনো একটা উত্তেজিত হয়ে গেল বা টেনশন হয়ে গেল, তখন দেখা যাচ্ছে যে আমাদের ঘুমটা কম হলো। প্রথমত হলো টেনশনের কারণে ঘুম কম হতে পারে, সেক্ষেত্রে আমাদের পর্যাপ্ত ঘুমের একটা ভালো একটা পরিবেশ দরকার। এই জন্য মিনিমাম আপনার 7 থেকে 8 ঘন্টা ঘুম প্রয়োজন। আর এর নিচে যদি কোনো সময় ঘুম হয়, বিশেষ করে শিশুদের ক্ষেত্রে 8 থেকে 10 ঘন্টা ঘুম প্রয়োজন শিশু বাচ্চাদের ক্ষেত্রে। পুরুষ বয়স্ক মানুষের ক্ষেত্রে যাদের বয়স আপনার 20 থেকে 40-এর ভিতরে, এটা মিনিমাম 7 থেকে 8 ঘন্টা ঘুমাবে। আর যাদের বিষয় তারও বেশি 50 থেকে 60 বছর, তাদেরকেও মিনিমাম অন্তত 6 ঘন্টা ঘুম পাড়তেই হবে। আর এর কম হলে পরে আমাদের বিভিন্ন পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, মাথা ব্যথা হতে পারে, শারীরিক আরো অনেক সমস্যা দেখা দিতে পারে। এই জন্য ঘুমটা একটা উত্তম মাধ্যম।
জি স্যার। স্যার, যখন আমাদের অনেক বেশি মাথা ব্যথা হয় তখন স্যার আমাদের তাৎক্ষণিক করণীয়টা কি? আমরা তখন কি করতে পারি?
জি জি জি, ধন্যবাদ, সুন্দর প্রশ্ন করেছেন। তখন আমরা অন্ধকার কক্ষে বিশ্রাম নিতে পারি, ঠান্ডা অথবা গরম সেক মাথায় নিতে পারি। প্রথমত কথা, আমাদের লাইট, সবকিছু লাইট বন্ধ করে দিতে হবে, একটা অন্ধকার কক্ষে আমরা বিশ্রাম নিব। দ্বিতীয়, ঠান্ডা অথবা গরম সেক আমরা মাথায় নিতে পারি। দ্বিতীয়, পর্যাপ্ত পানি খাওয়া। অনেক সময় ডিহাইড্রেশনের কারণে মাথা ব্যথার কারণ হতে পারে, এই জন্য পর্যাপ্ত পানি খেতে হবে, অর্থাৎ সর্বনিম্ন দিনে 2 লিটার পানি খেতে হবে। গভীর শ্বাস নেওয়া। আমরা যারা বিশেষ করে যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আপনি জানেন কপালের কিন্তু একটা ব্যায়াম হয়, কপালের ব্যায়াম হয়। আর সকালে যে আবহাওয়াটা, এই আবহাওয়াটা কিন্তু দীর্ঘ শ্বাস নেওয়ার মতো একটা আবহাওয়া, প্রাকৃতিক আবহাওয়া। এই আবহাওয়াটা বিশেষ করে ঢাকা শহরে কম পাওয়া যায়, যারা গ্রামে থাকে তারা এই আবহাওয়াটার সুযোগটা পায়। তারপরে যেখানে পরিবেশ ভালো, অর্থাৎ এনভায়রনমেন্টটা ভালো আর কি, সেক্ষেত্রে আমরা সকালে উঠে একটু ঠান্ডা হাওয়া বাতাস আমার শরীরে লাগালে পরে দেখা যাচ্ছে আলাদা একটা মানে প্রশান্তি আসে আর কি। সেক্ষেত্রে আমরা গভীর শ্বাস নিতে পারি, চোখ বন্ধ করে শোয়া, মানে ওই অন্ধকার রুমে চোখ বন্ধ করে আমরা শুয়ে থাকতে পারি। আর মাইগ্রেন রোগীদের সাধারণত মাথা ঠান্ডা সেক নিলে বেশি আরাম পাবে, বিশেষ করে যাদের প্রচন্ড ব্যথা তাদের ক্ষেত্রে। নর্মাল ব্যথার ক্ষেত্রে যাদের মাইগ্রেন না, সেক্ষেত্রে তারা গরম সেক নিতে পারে বা ঠান্ডাও নিতে পারে, কিন্তু মাইগ্রেনের জন্য সবচেয়ে বেশি ভালো হবে যে ঠান্ডা সেক নেওয়া। জি
জি স্যার। স্যার, খাদ্যাভ্যাসে কোন জিনিসগুলো মাথা ব্যথা কমাতে সাহায্য করে?
জি, ধন্যবাদ। প্রথমত আমি এর আগে বলছি আপনাকে যে পানি খেতে হবে, প্রচুর পানি খেতে হবে, তাজা ফলমূল খেতে হবে, দুধ, ডিম, মাছ খেতে হবে, ভিটামিন বি ও ম্যাগনেসিয়াম সমৃদ্ধ খাবার খেতে হবে, ভিটামিন বি এবং ম্যাগনেসিয়াম জাতীয় খাবার খেতে হবে, যেমন কলা, বাদাম, পালং শাক খেলে স্নায়ু শান্ত থাকে। অর্থাৎ সবজি জাতীয় জিনিস আমরা বেশি বেশি খাবো।
জি স্যার। স্যার, কোন কোন খাবার বা পানীয় যদি আমরা খাই সেটা থেকে মানে মাথা ব্যথা বাড়াতে পারে?
বিশেষ করে আমরা ছেলেরা যারা বাইরে ঘোরাফেরা করি তাদের ক্ষেত্রে অতিরিক্ত চা বা কফি খাওয়া হয়।
জি।
এই চা বা অতিরিক্ত কফি খাওয়ার কারণেও আপনার মাথা ব্যথার কারণ হতে পারে। বিশেষ করে আমরা সফট ড্রিঙ্ক খাই, সফট ড্রিঙ্কের কারণে মাথা ব্যথার কারণ হতে পারে। আমরা যেরকম ফাস্ট ফুড যেগুলো খাই আর কি, এই ফাস্ট ফুড যদি অতিরিক্ত খাওয়ার কারণে মাথা ব্যথা হতে পারে। ঝাল মশলাদার জাতীয় খাবার যেগুলো ফাস্ট ফুডে খাই, বা আমরা অনেক সময় বাড়িতেও রান্না করে অতিরিক্ত ঝাল খাই, সেক্ষেত্রে মাথা ব্যথার কারণ হতে পারে। আমরা এগুলো এড়িয়ে চলার চেষ্টা করি। একটা উদাহরণ দিতে পারি যে একজন অফিস কর্মী দিনে 7 থেকে 8 কাপ কফি খান, পরে মাথা দগদগ শুরু হয়, এটাই ক্যাফেইন জনিত ব্যথা হতে পারে, ক্যাফেইন কারণেও, বেশি ক্যাফেইনের কারণেও হতে পারে। অর্থাৎ একজন গৃহকর্মী যদি 7 থেকে 8 কাপ চা যদি প্রতিদিন খায়, আর সেটা যদি কফি হয়, ক্যাফেইন হয়, সেই ক্ষেত্রে মাথা ব্যথার কারণ হতে পারে। এটা এড়িয়ে চলতে হবে।
জি স্যার। স্যার, মাথা ব্যথা প্রতিরোধে জীবনযাপনের কি ভূমিকা আছে স্যার?
ধন্যবাদ, সুন্দর প্রশ্ন করেছেন। ইতিমধ্যে একটা পয়েন্ট চলে আসছে যদিও। প্রথমত আমাদেরকে নিয়মিত ব্যায়াম করতে হবে। আমরা যারা গ্রামে থাকি সবচেয়ে উত্তম ব্যায়াম হলো সাঁতার কাটা। সাঁতার কাটার ফলে আবার আপনার আমাদের শারীরিক সকল অঙ্গভঙ্গি কিন্তু আপনার আপ ডাউন হয় বা চলাচল করে আর কি, যার কারণে এটা একটা উত্তম ব্যায়াম হতে পারে। আমরা হাঁটাহাঁটি করতে পারি, বিশেষ করে পাঁচ ওয়াক্ত নামাজে কিন্তু একটা ব্যায়াম, যদিও এটা আমাদের ধার্মিক বিষয়, তারপরে কিন্তু এটা একটা উত্তম ব্যায়াম। কিন্তু যারা নামাজ পড়েন না তারা অনেক সময় দেখা যাচ্ছে যে এই মাথার যে একটা এক্সারসাইজ, এই এক্সারসাইজটা কিন্তু হয় না, সেক্ষেত্রে নামাজে একটা উত্তম ব্যায়াম। পর্যাপ্ত ঘুম পাড়তে হবে। আমি এর আগে বলছি 7 থেকে 8 ঘন্টা। আমরা অনেক সময় মানে আমাদের যে এখন আধুনিক যে জেনারেশনটা দেখা যাচ্ছে মোবাইল, ল্যাপটপ, কম্পিউটার নিয়ে পড়ে, আর যেটার কারণে যে রিফ্লেকশনটা হয় সেই রিফ্লেকশনের কারণে আমাদের মানে অনেক প্রবলেম সৃষ্টি করে। প্রথমত কথা আমাদেরকে সময় ভাগ করে নিয়ে দিনে অন্তত 1 থেকে 2 ঘন্টা দেখলাম 24 ঘন্টার ভিতরে, কিন্তু আমাদের এমনও ছেলে পেলে আছে বা আমাদের বাচ্চাগুলো এমনও আছে যে এমন ভাবে নেশায় পড়ে গেছে, দেখা যাচ্ছে 24 ঘন্টার ভিতরে 12 ঘন্টায় মোবাইল টিপছে, কখন খাচ্ছে কখন ঘুমাচ্ছে মানে কোনো ই নেই। খাদ্যের একটা মানে টাইম লেভেল আছে, সেই টাইম লেভেলটা তারা ভুলে যাচ্ছে। এই জন্য আমাদের খাদ্যের একটা টাইম লেভেলটা ঠিক রাখতে হবে। আমরা প্রতিদিন 1টা থেকে 2টার ভিতরে খেয়ে নিলাম, সকালে নাস্তা 9টা থেকে সর্বোচ্চ 10টা বা 8টা থেকে 9টার ভিতরে সেরে নিলাম, রাতের খাবার ইশার নামাজের পরপরই খেয়ে নিলাম। এই যে আমাদের খাদ্যাভ্যাসটাকে নিয়ন্ত্রণ রাখতে হবে, খাদ্যাভ্যাসটা ঠিক মতো খাইতে হবে, অনিয়ন্ত্রিত খাবার খাওয়া যাবে না, ক্ষুধা রাখা যাবে না। ক্ষুধা রাখার কারণে আপনার মাথা ব্যথার কারণ হতে পারে। পর্যাপ্ত পানি খেতে হবে বললাম, ধূমপান, অ্যালকোহল পরিহার করতে হবে। একদম মদ বা অ্যালকোহল জাতীয় জিনিস এটা আমাদের সম্পূর্ণরূপে পরিহার করতে হবে। অর্থাৎ যে কোনো নেশা আমাদের পরিহার করতে হবে। প্রত্যেকটা নেশাই মাইগ্রেনের কারণ বা মাথা ব্যথার কারণ। অতএব আমাদের ধূমপান সম্পূর্ণরূপে বন্ধ রাখতে হবে। স্ক্রিন টাইম নিয়ন্ত্রণ করতে হবে। স্ক্রিন টাইম বলতে আমাদের যে সময়টা মানে দেখা যাচ্ছে যে মোবাইল হোক আর কম্পিউটার হোক, রিফ্লেকশনটা আসে, সেটা অবশ্যই অবশ্যই নিয়ন্ত্রণ করতে হবে। যুব সমাজের জন্য এটা একটা বড় ইয়া। আর একটা বিষয় হলো যে নিয়মিত হাঁটতে হবে, পর্যাপ্ত পানি খান। আর মাথা ব্যথার জন্য আরেকটি পরামর্শ আছে যে যাদের সাধারণ মাথা ব্যথা, সাধারণ মাথা ব্যথার ক্ষেত্রে আমরা দিনে 4 বার সর্বোচ্চ আপনার প্যারাসিটামল দিনে 4 বার পর্যন্ত খেতে পারবো। অর্থাৎ হলো আপনার 2000 প্রাপ্তবয়স্ক 2000 mg পর্যন্ত খেতে পারবো, কিন্তু অতিরিক্ত খেলে আবার সাইড এফেক্ট হতে পারে সাধারণ মাথা ব্যথার ক্ষেত্রে। এছাড়া আমরা আপনার টলফেনামিক অ্যাসিড আছে, এগুলো আমরা খেতে পারি, কিন্তু মূলত পরীক্ষা নিরীক্ষা করে খেলেই ভালো, ডাক্তারের পরামর্শ নিয়ে খেলেই ভালো। তবে সাধারণ মাথার ক্ষেত্রে ডিসপ্রিন বা নর্মালি যে ইয়েগুলা, প্রথমত পানি খেলে তো যাবেই, ঘুমে যাবে, আর স্বাভাবিক খাদ্যাভ্যাস বা ব্যায়ামের কারণে চলে যাবে। তারপরেও যদি না যায় সেক্ষেত্রে আমরা প্যারাসিটামল বা টলফেনামিক অ্যাসিড এগুলো খেতে পারি, তবে নিয়মিত না, সাময়িকের জন্য।
জি স্যার। স্যার, সেক্ষেত্রে যদি ঔষধ ছাড়া প্রাকৃতিকভাবে স্যার মাথা ব্যথা কমানোর উপায়টা কি হতে পারে?
ওষুধ ছাড়া মূলত, ধন্যবাদ, একটা সুন্দর প্রশ্ন করেছেন। আসলে প্রাকৃতিক বলতে আমরা আদা বা পুদিনা চা খেতে পারি। আদা একটা প্রতিষেধক বিষয়।
জি।
আরেকটা হলো যে আমরা ব্যায়াম করতে পারি, হাতে বা ঘাড়ে হালকা ব্যায়াম করতে পারি। যেরকম আপনার ঘাড়ের বিশেষ করে সার্ভাইকাল পেন থেকে এখান থেকে ব্যথা শুরু হয় অনেক সময় ঘাড়ের সময়, সেই ক্ষেত্রে আপনার এই পাশে এভাবে একটা প্রথমে 5 সেকেন্ডের মতো বা 10 সেকেন্ডের মতো প্রথম শুরুটা করবো আমরা 5 থেকে 10 সেকেন্ড, এর বেশি না। আস্তে আস্তে সময়টা দীর্ঘমেয়াদে বের করতে পারি, এ পর্যন্ত এভাবে করতে পারি, আবার এই পাশে 5 সেকেন্ড করতে পারি, তারপর এটা নিচের দিক দিয়ে এভাবে এভাবে 5 সেকেন্ড রাখতে পারি, এভাবে রাখতে পারি। আর বিশেষ করে ঘাড়ে যদি আমরা মাসুল বা ব্যায়াম করি, বিশেষ করে ঘাড়ের দিকে, তাহলে মাথাটা একটু হালকা কমতে পারে, ব্যায়াম করতে হবে। আচ্ছা, লবণ মিশ্রিত হালকা পানিতে গোসল করা, লবণ মিশ্রিত পানি, এতে দেখা যাচ্ছে মাথার কিছুটা ই হতে পারে। ঠান্ডা বা গরম পানি সেক নেওয়া, ওষুধ ছাড়া, এটা বললাম এর আগেও বলছি আমি। আচ্ছা, একটি উদাহরণ দিই আর কি। গ্রামে একটি গৃহিণী, মানে গ্রামের একটি গৃহিণী আর কি, যখনই মাথা ব্যথা ভোগেন তখনই তিনি পুদিনা পাতা চা দিয়ে চা বানিয়ে খান, এতে ওষুধ ছাড়াই তা আরাম পান। এটা একটা মানে কাব্যিক আকারে বলতেছি আর কি। এর উদাহরণটা হলো আপনার প্রতিনিয়ত ওই গ্রামের মেয়েরা বা শহরের মেয়েরা, গৃহিণীরা কিন্তু ডাক্তারের কাছে যেতে পারে না। সেই ক্ষেত্রে আপনার আদা চা, লবঙ্গ চা, আপনার লবঙ্গ চা কিন্তু খুব ভালো একটা মাইগ্রেনের জন্য দূর করার জন্য লবঙ্গ চা খুব ভালো একটা ইম্পর্টেন্ট বিষয়। আর আপনার হলো আদা চা, একটা আদা চাও আছে।
জি, জি।
পাশাপাশি আপনার পুদিনা পাতা তো চা খেতেই পারি আমরা। পুদিনা পাতা চা খেলে দুইটা উপকার হবে। আপনাদের যদি পেটে কোনো গোলযোগ থাকে, সেক্ষেত্রে পেটের সমস্যার জন্য, হজমের জন্য পুদিনা পাতা অনেক উপকার। মানে পেটে প্লাস মাইগ্রেনের জন্য বা মাথা ব্যথার জন্য পুদিনা পাতা চা বানিয়ে আমরা খেতে পারি। এতে ওষুধ ছাড়াই আমরা আরাম পাবো। মাথা ব্যথা সর্বশেষ একটি বিষয় বলে রাখি, মাথা ব্যথা একটি সাধারণ সমস্যা হলেও কখনো কখনো এটা গুরুতর রোগের পূর্বাভাস বলে। যেরকম আমি কিছুক্ষণ আগে বলেছি যে একটা টিউমারের লক্ষণ হতে পারে। যেরকম নিয়মিত স্বাস্থ্যকর জীবনযাপন অবহেলা করা যাবে না, নিয়মিত আমাদের একটা রুটিন করে নিতে হবে, সেখানে আমরা নিয়মিত স্বাস্থ্যকর জীবনযাপন করতে পারি। পর্যাপ্ত ঘুম, ঠান্ডা পানি এবং মাথা ব্যথা অনেকটাই নিয়ন্ত্রণ রাখা যায় এগুলো করলে আর কি। দীর্ঘস্থায়ী বা অস্বাভাবিক হয়, দেরি হয়, এরকম কোনো মানে একটা কাজ, যেরকম আমরা সিনেমা দেখছি তো দেখছি দীর্ঘক্ষণ তাকায় আছি দিকে এসব কাজ পরিহার করতে হবে। বা দীর্ঘস্থায়ী কোনো টেনশন থাকলে পারে সেটা পরিহার করতে হবে। অর্থাৎ আমি এর আগেও বলছি যে আমাদের যদি শুধু ঋণ না, দেখা যাচ্ছে হঠাৎ করে একজন আত্মীয় মারা গেল, আমি একটা মারাত্মক একটা শক খেলাম, টেনশন করলাম, সেক্ষেত্রে আপনার আমাদের মাথার যে নার্ভ আছে সেগুলো সংকুচিত হয়ে যেতে পারে, আর সংকুচিত হওয়ার পরে মাথার স্মৃতিশক্তি লোপ পেতে পারে এবং এই দীর্ঘমেয়াদী ব্যথা সৃষ্টি হতে পারে। এই জন্যে আমাদের কোনো কিছু ঘটতে পারে, মানুষ জীবনে অনেক বড় ধরনের ঘটনা ঘটবে, তবে স্বাভাবিক থাকতে হবে, স্বাভাবিক থেকে সুস্থ মাথায় হ্যান্ডলিং করতে হবে। ধন্যবাদ।
ধন্যবাদ স্যার। দর্শক, আমরা অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে Toroni24 টিভির লাইভ অনুষ্ঠানের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, দেখা হবে আগামী কোনো নতুন পর্বে স্বাস্থ্য বিষয়ক কোনো তথ্য নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং দেখতে থাকুন Toroni24 TV. আসসালামু আলাইকুম।
ধন্যবাদ দর্শক।